একাধিকবার পিছিয়ে যাওয়ার পর অবশেষে নির্ধারিত হল মহাকাশ যাত্রার দিন। আগামী 19শে জুন ফ্লোরিডার কেনেডি স্পেস সেন্টার থেকে মহাকাশের উদ্দেশ্যে যাত্রা করবেন ভারতীয় মহাকাশচারী শুভাংশু শুক্লা এবং তার তিন সঙ্গী। স্পেস এক্স জানিয়েছে, এবার উৎক্ষেপণের জন্য সব প্রস্তুত। শুভাংশুরা স্পেস এক্সের ড্রাগন মহাকাশ যানে চড়ে আন্তর্জাতিক মহাকাশ কেন্দ্র ISS এ যাবেন। এই যানটি উড়িয়ে নিয়ে যাবে Falcon 9 rocket. Shubhanshu Shukla Axiom Space নামে আমেরিকার একটি বেসরকারি সংস্থার অ্যাক্সিয়ম 4 অভিযানে অংশ নিচ্ছেন। নাসা এই অভিযানের অনুমোদন দিয়েছে। প্রায় 14 দিন তারা মহাকাশে থাকবেন এবং গবেষণামূলক কাজ করবেন। ইসরো এবং নাসার যৌথ উদ্যোগে এই গবেষণা হবে। প্রথমেই অভিযানের দিন ধার্য ছিল 29শে মে, পরে তা পিছিয়ে 8ই জুন করা হয়। এরপর একাধিকবার তারিখ বদলানো হয়। ড্রাগন যানে বৈদ্যুতিক সমস্যার পাশাপাশি ফ্যালকন 9 রকেটে তরল অক্সিজেন লিক হওয়ার মতো সমস্যাও ধরা পড়ে। খারাপ আবহাওয়াও একাধিকবার বাধা হয়ে দাঁড়ায়। শুভাংশু হচ্ছেন প্রথম ভারতীয় যিনি রাকেশ শর্মার পর এত বছর পরে মহাকাশে যাচ্ছেন। তার এই অভিযান শুধু ভারতের জন্য গর্বের তাই নয়, ভবিষ্যতে ইসরোর গগনযান প্রকল্পের জন্য এটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। গগনযান প্রকল্পে ভারতীয় মহাকাশচারীদের একটি দল মহাকাশে যাবে, যার নেতৃত্ব দেবেন শুভাংশু। অভিযান সফল হলে মহাকাশে ভারতের উপস্থিতি আরও শক্তিশালী হবে। আপাতত 19শে জুনের দিকে তাকিয়ে রয়েছে গোটা দেশ। High news network.